পেনাল্টি শট দেখা যাক, সেখান থেকে আবু বাক্কার এবং বড় পিপিরিয়া ফুটবল একাদশ।
কুমিল্লায় বি-চাপিতলা আলহাজ্ব জাহাঙ্গীর আলম সরকার লাখ টাকার গোল্ড কাপ ফুটবলের গ্র্যান্ড ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বি-চাপিতলা পদ্মপাল মিনি স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৩ আসনের সংসদ সদস্য আলহাজ জাহাঙ্গীর আলম সরকার। কুমিল্লা ৩ আসনের সংসদ সদস্যের নাতি আল আমিন সরকারের আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ, কুমিল্লা ৪ আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ, কুমিল্লা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বাদল খন্দকার। মুরাদনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান ডক্টর আহসানুল আলম সরকার কিশোরের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মহানগর যুবলীগের আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ শহীদ, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদিকুর রহমান পিয়াস, মহানগর যুবলীগের সদস্য মোহাম্মদ দুলাল হোসেন অপু সহ অন্যান্যরা। বি-চাপিতলা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার লাখ টাকার গোল্ড কাপ ফুটবলের ফাইনাল খেলায় মুরাদনগর বড় পিপিরিয়া একাদশ বনাম বাঞ্ছারামপুর ফরদাবাদ একাদশের মধ্যেকার খেলায় টাইব্রেকারে মুরাদনগর বড় পিপরিয়া একাদশকে হারিয়ে বিজয়ী হয়েছে বাঞ্ছারামপুর ফরদাবাদ একাদশ।
শাহিনুর রহমান শাহিন ভাই রয়েছে, নূরজাহান বেগম রয়েছে, অগণিত আমাদের ইকবাল হোসেন রুবেল ভাই, আমাদের পার্থ সারথী দত্ত দাদা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে মাঠে খেলায় কিন্তু বাঙালিরা এগিয়ে। বাংলাদেশকে ভালোবাসুন, দেশি খেলাকে ইউটিলাইজ করুন। এই মুহূর্তে আবারও আক্রমণে নয়ন, দারুণ শেষ।
আজকে মাননীয় সংসদ সদস্য রয়েছেন চারজন।
উপস্থিত আছেন আমাদের বিজয়ীতলা এই ভাই, পশ্চিম পাশে স্পিকারগুলো
জয়লাভ করে এই মাঠে ফরদাবাদ চ্যাম্পিয়ন।
এবং শাওন সরকার, সবাই করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাবো। সবাই করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাবো।
আমরা দেখেছি দুটি দলেই কিন্তু ভালো খেলেছে। একটি দল জিতবে এটাই আমরা স্বাভাবিক। যারা আজকে জিততে পারে নাই তাদেরকে আমি বলবো, আগামী দিনগুলিতে তাদের ভুলগুলি তারা শুধরে আবারও চ্যাম্পিয়ন হবে, সেই প্রত্যাশা রাখছি। বিজয়ী দলকে শুভেচ্ছা জানাচ্ছি।
মানুষের জীবনে দুইটা জিনিস, একটা হচ্ছে যে বেঁচে থাকার জন্য দেহের জন্য, আর একটা মনের জন্য। দেহের জন্য খাদ্যের দরকার, মনের জন্য খেলাধুলার দরকার। সেই খেলাধুলা অবশ্যই প্রয়োজন মানুষের জীবনে, সেই খেলাধুলার আয়োজন আজকে হচ্ছে।
বাহার ভাইকে এই মুরাদনগরের মানুষের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, ধন্যবাদ জানাই।
আমাদের আব্দুল মজিদ কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা হোমনা মেঘনা মাননীয় সংসদ সদস্য আমাদের প্রিয় মানুষ মজিদ ভাইকে ধন্যবাদ জানাই। দেবুদ্বারের কৃতি সন্তান, দেবুদ্বার থেকে যিনি নির্বাচিত আবুল কালাম আজাদ।
আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। একটা রাজনীতির কর্মীকে যাতে মাঠ থেকে হারিয়ে না যাওয়ার জন্য আপনারা তাকে ধরে রেখেছেন, এবং রাজনীতির নেতারা যদি হারিয়ে যায় জনগণের কষ্ট হয়। জাহাঙ্গীর আলম সরকার, জাহাঙ্গীর আলম সরকারই 91 থেকে আজ পর্যন্ত আপনাদের পাশে ছিল, আগামী দিনও আপনাদের পাশে থাকবে। যারা মানুষের জন্য কাজ করে তাদের দিকে আপনারাও খেয়াল রাখতে হবে, আমরাও আপনাদের দিকে খেয়াল রাখবো। যারা মানুষের রাজনীতি করে তাদেরকে কেউ থামাতে পারে না।